গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এটা হলো স্নানযাত্রার ভিডিও। তো কালকে তো ছিল স্নানযাত্রা, আজকে তোমরা সকালে ভিডিওটা তোমাদের কাছে দিচ্ছি। তো সবাইকে শুভ স্নানযাত্রা। আর এই দেখছো, এটা হলো চাকদা জগন্নাথ মন্দির, যেখানে স্বয়ং পুরীর জগন্নাথ দেব আছেন। তো জগদীশ পণ্ডিত, ওনারই শ্রীপাট এখানে, উনি জগন্নাথ দেবকে পুরী থেকে নিয়ে এসেছিল কাঁধে করে। তো যাই হোক, সেসব বিষয়ে আমি পরে আরও বিস্তারিত বলবো। তো ভিডিওটা অনেক ছোট করেছি, কারণ জানি না তোমরা কতটা ভালোবাসা দেবে। তো তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি আবার যাব, গিয়ে তোমাদের জন্য ভিডিও করব। তো তখন সন্ধ্যা আরতি হচ্ছিলো, দেখো ভক্তরা সব সন্ধ্যা আরতি করছিল, গান কীর্তন করছিল। তো যাই হোক, আমি ছিলাম, মা ছিল, তো সবাই নাচ করছিল, দেখছিলাম আর তালে তাল মেলাচ্ছিলাম। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেছিলো যে আমি এবারও গিয়ে ভগবানের দর্শন পাইনি। এই নিয়ে হলো তিনবার। তো তিনবার গিয়ে আমি ভগবানের দর্শন পাইনি, কারণ কালকে স্নান করে ভগবানের জ্বর এসে গেছিলো, তো ওনাকে পাশে একটা মন্দিরে রাখা হয়েছিল। তো যাই হোক, মন্দিরের চূড়া দর্শন করলাম, ওখানে যে রাধা গোবিন্দর বিগ্রহ আছে, দর্শন করলাম। তো যাই হোক, ভাগ্যে নেই, এতটাই অধম যে তিন তিনবার গেলাম, দর্শন পেলাম না। তো এই দেখো, এখানে হলো স্নান বেদি, এখানেই ভগবানকে স্নান করানো হয়। তো আগে এখান দিয়েই ভাগীরথী গঙ্গা, মা গঙ্গা এখান দিয়েই বয়ে যেত। তো যাই হোক, অনেক অনেক ঘটনা আছে যেগুলো তোমাদের সাথে আরও অন্য ভিডিওতে শেয়ার করব। তোমরা এই ভিডিওতে আমাকে সাপোর্ট করো। আর মেলা চলছে, তোমরা চলে আসো চাকদাতে। চাকদা স্টেশনে নেমেই জগন্নাথ মন্দির যাবে বললেই টোটোতে নিয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াইনি। তারপরে এই যে ফিরে আসার সময় মা আমি সব মেলা থেকে জিলাপি কিনে নিচ্ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কে এসেছিল মেলাতে অবশ্যই সেটাও জানিও। জয় জগন্নাথ।